দিনাজপুর সদর ৩ আসন জানে, কিছু রাত শব্দ করে না, দাগ রেখে যায়। মেয়র হয়ে রাস্তায় দাঁড়িয়ে পুলিশের লাঠি যে মানুষটা সয়েছিল, সে রাতের নাম ছিল সৈয়দ জাহাঙ্গীর আলম।
ক্ষমতার ভেতর লুকাননি কখনো, মানুষের ভিড়ে ছিলেন চেনা। রক্ত ঝরেছিল, অপমান, তবু মাথা নত হয়নি, কারণ উনি জানতেন
এই শহরটা তার দান। এই শহরের গরিব জানে তার দরজা, বড় লোক জানে তার চোখ, কারণ দুজনকেই উনি একই নামে ডাকতেন মানুষ। সৈয়দ জাহাঙ্গীর আলম, এই নামটা তাই আলাদা, কারণ এখানে ভয় নেই, আছে ভরসা।
জুলুম এসেছিল বারবার, কিন্তু উনি বদলাননি রং, কারণ কিছু মানুষ নিজের জন্য নয়, শহরের ভবিষ্যতের জন্য বাঁচে।
সৈয়দ জাহাঙ্গীর আলম, এই মাটির স্বচ্ছ করা গল্প।